অনাহারে থেকে ভোর চারটার সময় রাতের খাবার খাইছে। আপনারা বলেন, সারাদিন না খেয়ে থাকার পর ভোর চারটার সময় যদি কেউ রাতের খাবার খায় তাহলে তার অবস্থানটা কি হতে পারে? আপনারা বলেন, কারো পকেটে টাকা নাই, কারো কাছে টাকা নাই, কেউ লাভের উপর টাকা নিয়ে এসেছে, কেউ সুদের উপর টাকা নিয়ে এসেছে, কেউ বউয়ের গয়না বন্ধক রেখে টাকা নিয়ে এসেছে, কেউ ছাগল বিক্রি করে টাকা নিয়ে এসেছে। মানে কি কষ্ট করে যে আজকে ঢাকায় এসে তিন দিন মাটিতে আঁকড়ে ধরে পড়ে আছে, সেটি আসলে যে করছে সে পাবে। আমরা প্রধান উপদেষ্টার কাছে স্যারের কাছে আমরা বলি, আজকে Asif Nazrul স্যার তিনি দুই হাজার উনিশ সালে কিন্তু বলছিলেন যে আমরা আমরা যদি সরকারে পাই তাহলে আমরা এই পিলখানা বিডিআর এর ঘটনা সর্বপ্রথম আমরা তুলে ধরবো। কিন্তু স্যারও আজকে চুপ হয়ে গেছেন, কারণ চেয়ার চেয়ারে যে যায় সে আসলে কোনো কিছুই করতে পারে না। এবং আমার স্যারের কাছে অনুরোধ করবো, স্যার আপনি আমাদের কাতারে এসে দেখেন, আমাদেরকে সন্তান মনে করেন। প্রধান উপদেষ্টা স্যার আপনি আমাদের সন্তান মনে করেন, তাহলেই আমাদের আমাদের এই দুঃখগুলো দূর হবে। শুধুমাত্র বিদ্রোহী ট্যাগটা আমাদের ঘষিয়ে দিয়ে চাকরিতে পুনর্বহাল করুন, আমাদের বাবাদের যে চাকরি সেটা ফেরত দেন, আমাদের পেনশন ফেরত দেন, আমাদের যারা এখনো জেলবন্দি রয়েছে তাদেরকে মুক্তি করে দেন, যারা নিরপরাধ জেলবন্দি রয়েছেন তাদেরকে বেকসুর খালাস করে দেন। খালাস করে দিলে সে তো সতেরো বছর জেল খেটেছে, এখনো তার কোনো পাপ নেই। যদি দু একজন পাপ থাকে তারও তার কোনো পাপ আর নেই, কারণ সতেরোটি বছর সে তার পরিবার ছাড়া এমনিতে সে ধুকে ধুকে তার জীবনটি নষ্ট করছে। আর পাশাপাশি যারা আমরা যেটি বলছি যে উমধারা, সেটি কিন্তু বাতিল করতে হবে। আর বাংলাদেশ রাইফেলসের যে নামকরণটি সেটি আপনারা আবার বাংলাদেশ রাইফেলস দেন, কারণ বিজিবি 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 যে নামটি আছে সেটি কিন্তু অনেকে মেনে নিতে পারছে না। যারা বিজিবিতে আছেন তারাই কিন্তু বলছেন যে এই বিজিবি দিয়ে এই বিজিবি নামটা অনেকেরই পছন্দ না, কিন্তু বিডিআর বাংলাদেশ রাইফেলস, এই বাংলাদেশ রাইফেলসের কারণেই বড়াইগ্রাম সীমান্তে কিন্তু কি হয়েছিল আপনারা সবাই জানেন, বড়াইবাড়িতে কি হয়েছিল, কয়েকজন বিডিআর সদস্য মিলে বিএসএফ এর কি করেছিল, এবং সেটিরই কিন্তু অংশ আমরা দেখেছি দুই হাজার নয় সালে তারা ভারত কিন্তু ভেবেছিলেন যে বাংলাদেশের দাসত্ব করতে গেলে আগে বিডিআরদের পঙ্গু করতে হবে, এবং এই বিডিআরদের পঙ্গু করতে গিয়ে আওয়ামী লীগ সরকারের মাধ্যমে কিন্তু দুই হাজার নয় সালে এই পিলখানা ঘটনা ঘটিয়েছেন ভারত। আমরা সরকারের কাছে আবেদন করব, আপনারা সকলে আমাদের দাবি মেনে নেন, আর আমরা আজকে যাতে আমাদের সকলে বাড়ি ফিরে যেতে পারি, আমাদের যে দুঃখ আছে সেটি যাতে আমরা লাঘব করতে পারি। সবাইকে ধন্যবাদ।